নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজ আমি নিয়ে এসেছি রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য ধনে পাতা দিয়ে ফুলকপি আলুর দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। ঘরোয়া মশলায় তৈরি এই সাধারণ রেসিপিটি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই শীতকালে একবার এই রেসিপিটি বানালে আমার মনে হয় না রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য অন্য কোনো তরকারি বানাবেন, কারণ এটা খেতে ভীষণ ভালো হয় আর খুব অল্প সময় হয়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে সবজিগুলো কেটে নিয়েছি, আর সবজিগুলোর মধ্যে নিয়েছি নতুন আলু। আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ফুলকপি, ফুলকপিটাকেও কেটে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা। ধনে পাতাটাকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অপরদিকে কড়াইয়ে কিছুটা গরম জল করতে দিয়েছি। এবার এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। তো খুব বেশি সেদ্ধ করব না, মোটামুটি চার পাঁচ মিনিট ঢেকে সেদ্ধ করে নিলাম। আর আলুটা কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে গ্যাসটা বন্ধ করে রাখবো। এতে করে ফুলকপিটা ভাপানো হয়ে যাবে, আর এর মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে তাহলে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রাখবো দশ পনেরো মিনিটের মতো। অপরদিকে নিয়ে নিলাম মিক্সিং জার, আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা ধনে পাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এর মধ্যে কিন্তু আর কিছুই দেব না। এবার মিহি একটা পেস্ট বানিয়ে নেব। খুব ভালো করে দেখুন পেস্টটা বানিয়ে নিলাম। এবার পাশে রেখে দিয়ে তো এখানে যে ফুলকপি আর আলুটা ঢেকে রেখেছিলাম সেটা এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। কুড়ি পঁচিশ সেকেন্ড সময় নিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। ভালো করে ফোড়নটা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপিটা কিন্তু ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা হাইতে রেখেই আলু আর ফুলকপিটা ভাজবো। এখন কিন্তু আমি কোনো রকম লবণও দেব না। প্রথমে আমি পাঁচ ছ মিনিট ভালো করে ভেজে নেব। তো ভালো করে দেখুন পাঁচ ছ মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
লবণটা দিয়েও খুব ভালো করে ভেজে নেব। এখানে আলু আর ফুলকপিটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে রান্নাটা কিন্তু খুব ভালো হয়। তো আলু আর ফুলকপিটা খুব ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জিরে গুঁড়ো। ধনে আর জিরেটা কিন্তু খুব সামান্যই দিলাম। ধনে আর জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে তো চার পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটাটা, আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব, খুব ভালো করে এটা ভেজে নেব। সাত আট মিনিট সময় নিয়ে এটা ভালো করে ভেজে নিয়ে দেখুন এখন কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। যারা রুটি লুচির সাথে একটু শুকনো পছন্দ করেন তারা কিন্তু এইভাবেও রেখে দিতে পারেন, এটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো আমি এখানে একটু গরম জল দিয়ে দিচ্ছি, কারণ আমাদের ঘরে কিন্তু একটু গ্রেভি পছন্দ করে, তাই আমি এখানে একটু জল দিয়ে দিলাম। তো আপনারা চাইলে জলটা নাও দিতে পারেন, শুকনো শুকনো খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। এবার পাঁচ ছ মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রেখে দেব। তো দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। রান্নাটা কিন্তু আর বেশি বাকি নেই। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর নামানোর আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। তবে আপনারা বলতেই পারেন ধনে পাতাটা দেওয়ার কি আছে, তো চাইলে আপনারা ধনে পাতাটা নাও দিতে পারেন। তো আমি একটু দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো খুব সহজ সাধারণ একটি রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। রুটি পরোটা সাথে তো ভালো লাগেই, গরম গরম ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সাথে সবসময় ঘরোয়া রেসিপি, কম তেল মশলা স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করি। তবে আজ আমি যে রেসিপিটি শেয়ার করেছি সেটাও কিন্তু খুব একটা তেল মশলার বাহুল্য নেই, খুব কম তেল মশলায় রান্নাটা করেছি। তো শীত থাকতে থাকতে একবার এই রেসিপিটি বানানোর অনুরোধ রইল। এই রেসিপিটি একবার বানান, তারপর খেয়ে কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।